অল্প কিছু মানুষই জান্নাতে যাবে। এবং দুইভাবে কথাটা বলা যায়। একটা হচ্ছে সূরা আরাফের একশত উনআশি নম্বর আয়াত থেকে বলা যায়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, আর এই আয়াতটা আমি প্রায় মাহফিলেই বলেছি এই বছর, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ওয়া লাকাদ যারা'না লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস। আল্লাহ পাক বলেছেন, আমি প্রচুর জিন আর মানুষকে দিয়ে জাহান্নাম পূর্ণ করব। প্রচুর সংখ্যক জিন এবং মানুষকে দিয়ে আমি জাহান্নাম পূর্ণ করব। লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা, যাদের হৃদয় ছিল উপলব্ধি করত না। ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা, যাদের শ্রবণ ইন্দ্রিয় ছিল শুনত না। ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা, যাদেরকে দু চোখ দিয়েছিলাম কখনো দেখেনি। উলাইকা কাল আনআম, কারণ এরা হচ্ছে গবাদি পশুর মতো। বাল হুম আদাল, বরং তার চাইতেও তারা নিকৃষ্ট। ওয়া উলাইকা হুমুল গাফিলুন, এবং তারা হচ্ছে গাফেল সম্প্রদায়। এই আয়াত থেকে বোঝা যায় যে বেশিরভাগ মানুষ কোথায় যাবে?
জাহান
জাহান্নামে যাবে। সহিহ বুখারীর আরেকটা হাদিস থেকে বোঝা যায়, যেটা বুখারীতে এসেছে চারবার, যে আদম আলাইহিস সালামকে কিয়ামতের দিন ডাকা হবে, ডেকে বলা হবে তোমার সন্তানদের মধ্য থেকে জাহান্নামীদেরকে আলাদা করে দাও, তোমার সন্তানদের মধ্য থেকে জাহান্নামীদেরকে আলাদা করে দাও, জান্নাতীদেরকে আলাদা করে দাও। আদম আলাইহিস সালাম বলবেন, কতজন হে আল্লাহ জাহান্নামের জন্য? আল্লাহ পাক জবাব দিবেন, প্রতি হাজারে নয়শো নিরানব্বই জনকে জাহান্নামের জন্য আলাদা করে দাও। বলেন নাউজুবিল্লাহ। তো এই দুইটা দলিল থেকে আমরা বুঝতে পারি যে বেশিরভাগ মানুষ কোথায় যাবে?
জাহান্নামে
জাহান্নামে যাবে। বেশিরভাগ মানুষই জাহান্নামে যাবে এবং জাহান্নামে উদ্ধত অহংকারী মানুষরা বেশি যাবে। যারা শিরক করেছে আল্লাহ পাকের সাথে, শিরকের গুনাহ নিয়ে কবরে চলে গেছে, মৃত্যুবরণ করেছে, কুফুরি নিয়ে কবরে গেছে মৃত্যুবরণ করেছে, মোনাফেকি নিয়ে কবরে গেছে বা মৃত্যুবরণ করেছে, তাদেরকে আল্লাহ পাক জাহান্নামে পাঠাবেন ইনশাআল্লাহ তাআলা। আর এমন অনেক মানুষ জাহান্নামে যাবে যাদেরকে পরবর্তীতে জান্নাতে প্রবেশ করানো হবে ইনশাআল্লাহ। যাদের কলবের মধ্যে ঈমান থাকবে, একটা সরিষা দানা পরিমাণ ঈমান থাকলেও একদিন না একদিন আল্লাহ পাক মাফ করে তাদেরকে জান্নাত দিবেন ইনশাআল্লাহ তাআলা। তো এই দলিলগুলো দিয়ে বোঝা যায় যে বেশিরভাগ মানুষকে আল্লাহ পাক জাহান্নামের জন্য সৃষ্টি করেছে। মানুষ কি তাকদীরের লেখার কারণেই জাহান্নামে যাবে, না মানুষের কর্মের কোনো ভূমিকা আছে?
যদি মানুষের কর্মের ভূমিকা না থাকে তাহলে তো আল্লাহ পাক জালেম হয়ে যাবে, তাই না? নাউজুবিল্লাহ। মানুষের কর্মের ভূমিকা অবশ্যই আছে, নিঃসন্দেহে মানুষ এমন কিছু করবে যার ফলেই মানুষ জাহান্নামে যাবে। আরেকটা দলিল পাওয়া যায় যেটা আমাদের উম্মতের জন্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাদিসে তিরমিজিতে আছে যে বনু ইসরাইল এই জাতির মধ্যে বাহাত্তরটা দল হয়েছিল। বনু ইসরাইল জাতি তারা নিজেদের মধ্যে বাহাত্তর দলে বিভক্ত হয়েছিল। ওয়া তাফতারিকু উম্মতি আলা সালাসি ওয়া সাবঈনা মিল্লাহ, আর আমার উম্মত উম্মত মুহাম্মাদি তেহাত্তরটা দলে ভাগ হয়ে যাবে। কুল্লুহুম ফিন্নার, তাদের প্রত্যেকটা দলে জাহান্নামে যাবে। ইল্লা মিল্লাতান ওয়াহিদা, শুধুমাত্র একটা মিল্লাত বা একটা দল ব্যতীত। কিলা, বলা হলো, মান হিয়া ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কারা তারা যারা জান্নাতে যাবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মা আনা আলাইহি ওয়া আসহাবি আল-ইয়াউমা, আজকের দিনে আমি আর আমার সাহাবী যার উপরে আছি, যারা তার উপরে থাকবে তারা জান্নাতে যাবে ইনশাআল্লাহ। পৃথিবীর যে কোনো প্রান্তে, যে কোনো দেশে, যে কোনো সমাজে, যে কোনো বর্ণ, গোত্র, রঙের, ভাষার মানুষ হোক না কেন, যাদের আকীদা, আমল এবং মানহাজ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুম আজমাইন তাদের সাথে মিলে যাবে, ইনশাআল্লাহ তারা জান্নাতে যাবে ইনশাআল্লাহ আযজা ওয়া জাল। আর যত বড় শক্তিধর ব্যক্তি হোক না কেন, সমাজ হোক না কেন, রাষ্ট্র হোক না কেন, যেই হোক না কেন, যাদের আকীদা, আমল, মানহাজ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবায়ে কেরামের সাথে মিলবে না, তাদের সংখ্যা গরিষ্ঠতা, রং, বর্ণ, গোত্র তাদেরকে জাহান্নাম থেকে বাঁচাতে পারবে না। জাহান্নাম থেকে বাঁচা এবং জান্নাতে যাওয়ার একটাই মানদণ্ড, সেটা হলো ইসলাম, আত্মসমর্পণ। কার সামনে আত্মসমর্পণ? আল্লাহর সামনে। আর আল্লাহর সামনে আত্মসমর্পণ অর্থ হচ্ছে তার নবীর সুন্নাহকে মেনে নেয়া এবং আল্লাহর নাজিলকৃত আসমানি কিতাব মেনে নেয়া। আল্লাহকে আমরা দেখতে পাই? দেখতে পাই না। আমাদের সামনে কি আছে? কোরআন আছে এবং তার নবীর সুন্নত এবং হাদিস আছে। এর বাইরে কিছু দৃশ্য তো আমাদের সামনে নাই। ইমানের যে ছয়টা পিলার আমরা বলি, এগুলোকে আমরা চোখে দেখতে পারি? আল্লাহ বিশ্বাস, আল্লাহকে দেখা যায়? নবী রসুলগণে বিশ্বাস, কোন নবীকে কি দেখেছেন? আসমানি কিতাব সমূহে বিশ্বাস, কোন আসমানি কিতাব দেখেছেন কোরআন ছাড়া? আগের কোনো কিতাব দেখেছেন? অনেক মুসলিম কিন্তু কোরআনও দেখে নাই। এমন অনেক মুসলিম আছে হতভাগা যারা কোরআনও কখনো দেখে নাই, আছে না? আছে এমন, এবং এদের সংখ্যা দিন দিন বাড়ছে।
তারপরে মালায়েকা, ফেরেশতাগণ দেখেছেন কখনো? এই জায়গার আশপাশে ফেরেশতারা আছেন, বিশ্বাস করেন? হাদিসে আছে না? কিন্তু দেখেছেন কখনো? দেখেন নাই। আপনার সাথে দুজন ফেরেশতা আছেন, দেখেছেন কখনো? বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বলে বাসা থেকে বের হলে আপনার সাথে একজন ফেরেশতা চলে আসে, দেখেছেন কখনো? রাতের বেলা আয়াতুল কুরসি পড়ে ঘুমান না? আয়াতুল কুরসি পড়লে আপনার সাথে আল্লাহর পক্ষ থেকে একজন ফেরেশতা থাকেন, যিনি সারা রাত আপনাকে পাহারা দেন, দেখেছেন কখনো? দেখেন নাই। জিন জাতিকে দেখেছেন? বাথরুমে যখন প্রবেশ করেন কি বলেন? আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবসি ওয়াল খাবাইথ। পড়ার সাথে সাথে জিন জাতি ওখান থেকে বের হয়ে চলে যায়, দেখেছেন? দেখেন নাই। তো পৃথিবীতে আমাদের সাথে প্রচুর জিন আছে। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আল্লাহ পাক বলেছেন আমি জিন এবং মানুষকে শুধু আমার ইবাদত করার জন্য সৃষ্টি করেছি। আর শয়তান এবং শয়তানের বংশধর তারা কিন্তু জিন জাতি, এটা কি জানেন? দেখেছেন কখনো? দেখেন নাই। এই যে গায়েবে বিশ্বাস, অদৃশ্য বিশ্বাস, রূহ বা আত্মা দেখেছেন? একটা মানুষ জীবিত ছিল, একটু পরে ডেড বডি হয়ে গেল, কিছু একটা তার দেহ থেকে বের হয়ে চলে গেল। কিছু একটা তার দেহে ছিল বলেই সে জীবিত ছিল, কিছু একটা তার দেহে আর নাই, এই কারণে সে মৃত। কি সেটা? রূহ বা আত্মা কখনো দেখেছে? বিজ্ঞান এর সংজ্ঞা দিতে পারবে? বিজ্ঞান কি আত্মার সংজ্ঞা দিতে পারবে? পারবে না। আত্মা নিয়ে অনেক তত্ত্ব আছে, কিন্তু কেউ সলিউশনে আসতে পারে নাই। আল্লাহ পাক এমনটাই বলেছেন সূরা বানী ইসরাঈলের মতো, ইয়াসআলুনাকা আনির রূহ, তারা তোমাকে আত্মা সম্পর্কে জিজ্ঞেস করে, রূহ সম্পর্কে জিজ্ঞেস করে। কুলি রূহ মিন আমরি রব্বি, বলে দাও রূহ হচ্ছে রবের আদেশ মাত্র। রবের আদেশ, আল্লাহর খালি হুকুম, আল্লাহর হুকুমে এসেছে, আল্লাহর হুকুমে চলে যাবে। কোনো কারণ লাগবে?
না।
কোনো কারণ লাগে না। আমরা কারণ বের করি, অমুক কারণে সে মারা গেছে, অমুক কারণে এটা হয়েছে, অমুক কারণে ওটা হয়েছে। কারণ লাগে না আল্লাহ পাকের, লাগে? অনেক মানুষ হাঁটতে হাঁটতে ধাপাস করে পড়ে মারা যায়নি, কি কারণ তাহলে? কোনো কারণ নাই। কুলি রূহ মিন আমরি রব্বি, রূহ তোমার রবের আদেশ, এবং তোমাদেরকে এর বিষয়ে বেশি জ্ঞান দেয়া হয় নাই। তো এরপরে আসেন পরকাল, এ কবরের আযাব দেখা যায়? কবরের প্রশ্নোত্তর দেখেছেন কখনো? মাটি চাপা দেয় শুনেছেন না? কখনো দেখেছেন? দেখেন নাই। কবরে শুয়ে থাকবে, আত্মা যাবে ইল্লিনে অথবা সিজ্জিনে। ইল্লিন কোথায়? উপরে। ইল্লিন পুণ্যবানদের আত্মার রাখার জায়গা কেয়ামত পর্যন্ত, বারজাখ। ইল্লিন দেখেছেন কখনো? বিজ্ঞান আবিষ্কার করেছে? যুক্তি দিয়ে দর্শন দিয়ে প্রমাণ করা যাবে? সিজ্জিন, যেখানে পাপীদের আত্মা রাখা হয় এবং আযাব দেওয়া হয়, দেখেছেন কখনো? কোন জায়গায় সিজ্জিন আছে কেউ বলতে পারবে? বিজ্ঞান বলতে পারবে? যুক্তি দর্শন বলতে পারবে? পারবে না।
কিয়ামতের মাঠে মানুষ উঠবে, দাঁড়িয়ে থাকবে, আমলনামা ছুড়ে দেওয়া হবে। আমলনামা আল্লাহ পাক ঘাড়ের পিছন থেকে বের করবে, ঘাড়ের পিছন থেকে, এবং সবাইকে পড়তে বলবেন, ইকরা কিতাবাক ওয়া কাফা বিনাফসিকা আল-ইয়াওমা আলাইকা হাসিবা। আমলনামা দেখা যায়? দেখা যায় না। পুলসিরাত দেখা যায়? জান্নাত জাহান্নাম দেখেছেন? এই যে পুরো Islamer যে ইমানের রোকন পিলার, তার বেশিরভাগ বিষয় কিন্তু অদৃশ্য বিশ্বাস, গায়েবী বিশ্বাস, কখনো দেখা যায়? দেখা যায় না। এই যে না দেখে আপনি আল্লাহকে ভয় করে আত্মসমর্পণ করছেন এবং কোরআন এবং হাদিসকে মেনে চলছেন, এর নাম হচ্ছে ইসলাম।